আমার অত ঠেকা পড়ছে না যে তোর হাতের প্রবলেম করে খালি আমি বাসন মাজতাম, রান্নাও আমি করতাম, বাসনও আমি মাজতাম, সকালে সব কাজ আমি করতাম। হ্যাঁ?
আমি কিতা কোনোদিন কাজ করি না?
রাগ, রাগ না। আর আমি সকালে একটু মাথা গরম আছলো, তোর বড়দার সঙ্গে ঝগড়া করছি, একটু সময় তোর একটা কিচ্ছু কই দিছি, আর ফট করে কিতা কইছস, তুই আমার সঙ্গে মাততে না। সব কাজ আমি করুম, আমি না করলে আর কেউ করার নাই। সকালের রান্নাও করতাম, কাপড় ধুইতাম, সব আমি করতাম। কই যাই রে? বাসন মাঞ্জিয়া যা, বাসন কে মাজতো?
অতটা বাসন আমি মাজতাম?
তে আর কে মাজতো? আমি মাজতাম নি? দেখো না আমি রান্না করলাম।
বড়দি, তুমি তো জানোই আমি বাসন মাজতে পারি না, আমার হাতো প্রবলেম আছে, ডাক্তার দেখাইছি, ডাক্তারে কইছে বাসন ধরতাম না, সাবান ধরতাম না। তে কিতার লাগি তুমি আমারে কইরা?
কে করতো কস না? করতো কে? রান্নাও আমি করলাম, দেখলে না? আবার বাসনও আমি মাজতাম নি, হ্যাঁ? তোর হাতের প্রবলেম তে আমি কিতা করতাম? মাঞ্জিয়া দিছি তো 2-3 দিন, আর কতদিন করতাম আমি? ডাক্তারে কিতা কইছে? সারা জীবন কিতা না মাঞ্জার লাগি কইছে নি?
সেদিন ডাক্তার দেখাইলাম, ডাক্তারে কইলো সাবান ধরিও না, তো তুমি যে আমার উপরে এরকম উঠোতে অইবো নি বড়দি? তুমি জানিয়া শুনিয়া করো, কেনে এরকম করে?
কই দিলাম তো আমি পারতাম না। আমি যখন রান্না করলাম, বাসন তোর মাঞ্জিয়া যাইতে লাগবো। আর তুই কই যাইতে, কই না, এটা আমার দেখা দরকার নাই, বাসন মাঞ্জিয়া যা। তুই যদি বাসন মাজতে পারস না, তো রান্নাটা কেনে করলে না? বাসন মাজতে যদি পারস না, তো রান্নাটা কিতা লাগি করলে না?
আমি ডিউটি যাইতাম, আমার টাইম অই যায়, তুমি আমার বাসন মাজা লাগি কইরা এখন। মানে
আমি পারতাম না, দেখ ছোট, আমি পারতাম না, বেকার ঝগড়া করিস না আমার লগে।
তুমি কদিন থেকে আমার লগে এরকম রুডলি বিহেভ কিতা লাগি করায়?
তে করতাম না কিতা লাগি? আমি এখন এরকমই মাতমু তোর লগে। আমার অত ঠেকা পড়ছে না যে তোর হাতের প্রবলেম করে খালি আমি বাসন মাজতাম, রান্নাও আমি করতাম, বাসনও আমি মাজতাম, সকালে সব কাজ আমি করতাম। হ্যাঁ?
আমি কিতা কোনোদিন কাজ করি না? বাকি কাজ আমি করি না? হ্যাঁ, বাসনটা খালি আমি মাজি না। আমি যখনই ঘরো থাকি কাজ থেকে আইয়া আমি তোমার কত সাহায্য করি, তো তুমি এরকম কেনে ব্যবহার করো আমার লগে?
দেখ ছোট, আবার কইরাম, বাসন মাঞ্জিয়া যা। আর এখন থাকি সকালের যদি রান্না আমি করি, বাসন তুই মাজবে। রাত্রে যেরকম তুই রান্না করস, বাসন আমার লাগি রাখিয়া দিরা, রাখিয়া দস, তো এখন সকালের যদি আমি রান্না করি, বাসন তোর মাজতেই লাগবো। আর মাঞ্জিয়া কই যাইতে যা, আমার কোনো প্রবলেম নাই, কিন্তু বাসন আমি মাজতে পারতাম না, মাজতে লাগবো তোর।
আমি পারতাম না বাসন মাজতে, আমার ডাক্তারে না করছে, আমি সাবান ধরতাম না, তাই আমি ধরতাম না।
তে কে মাজতো?
তুমি মাজবায়, বাকি কাম তো আমি করিয়া দেই তোমারে। আর আমার সংসার নাই, আমার বাচ্চারে স্কুলে পাঠাইতে লাগে, আমার জামাইরে ডিউটিতে পাঠাই, তারপরে আমি সব কাজ করিয়া যাই, খালি বাসনটাই তো মাজি না। আর বাকি তুমি এমন কিতা কাজ করিলাও?
কিতার লাগি আমি মাজতাম? আমার কিতা সংসার নাই, আমার কিতা বাচ্চা কাচ্চা নাই, আমার কিতা জামাই নাই, সব কাজ যে আমি করতাম? আমিও পারছি না। বাসন মাঞ্জিয়া অফিসে যা, আমি পারছি না। আমার রান্না শেষ,
আমি মাজতাম না বাসন। আজকে থেকে তুমি আমার লগে কথা কইবায় না, আমি তোমার লগে আর কোনোদিন কথা কইতাম না, তোমার কইয়া রাখলাম আজকে আমি। যাও কই দিতায়।
আমারও তো শখ নাই তোর সঙ্গে কথা কওয়ার, মাতিস না।
যাও, মাততাম না আমি তোমার লগে। বাসন আমি ধুইতে পারতাম না, আমি বলে অতটা বাসন ধুইতাম।
চলো ভাত খাইলে। অফিস গেলায় না কেনে তুমি?
আমার ইচ্ছা, আমি গেছি না। ভাত খাইতে যাও, তুমি খাও, আমারে ডাকতে লাগতো না।
ভাতে কিতা দোষ করছে? হ্যাঁ, আর তুমি আজকে কাজেও গেলায় না? ভাতে আর অফিসে তো কিছু দোষ করছে না। তুমি আর বৌদিয়ে ঝগড়া করছো, এটার মধ্যে অফিস আর ভাতের দোষ লাগি গেছে তোমার, এটা তো ঠিক না, না।
ওহো, তার মানে তুমি সব শুনছো? ও, তুমি তো গরম আছো, সব শুনবায়। শুনিয়া বলে যাই একটু বউর পক্ষে ধরি, ইতা না নানি, হ্যাঁ? এক কাম করো না, তোমার দাদারে আর বৌদিরে আসনো বইয়া ডেইলি পূজা করিও। বলে যাই একটু বউর পক্ষে ধরি, কত বড় বড় কথা কইছইন তোমার বৌদি আমারে, হ্যাঁ? তুমি শুনছো না? তুমি জানো ডাক্তারে আমারে কিতা কইছে? কিতা কইছে ডাক্তারে? কও না কিতা কইছে? সাবান ধরতাম না কইছে। আর তাইন আমার লাগি এক ডেরি বাসন রাখছে, আমি বলে ধইতাম, আমি ডিউটি যাইতাম, না তান বাসন ধইতাম, না তান লগে দরবার করতাম, আমারে কও। তাইন বলে সব করে, আমি বলে কিচ্ছু করি না, সব তাইন করইন একলা। মিছা মাতার জাগা পাইন না তোমার বৌদিয়ে।
শুনো রে গো, মাথা ঠান্ডা করো আর একটু আমার কথা বুঝার চেষ্টা করো। হ্যাঁ, দাদার বৌদিয়ে আজকে অত বছর থেকে আমরার লগে অতটা কররা, পদে পদে তারা সাপোর্ট করছইন আমরারে, কোনোদিনও একলা ছাড়ছইন না। হ্যাঁ, আরে একটা বড় ভাইয়ে আর বৌদিয়ে আমার মা বাবার মতন রোল প্লে কররা, ইটা সব ভুলি গেছো তুমি। আর আজকে একটা ছোট একটা বাসন মাজা না কিতা লইয়া তোমরা ঝগড়া লাগছো, আর অত মুখ ফুলাইয়া বই থাকছো তুমি। হ্যাঁ, তুমি গিয়া দেখো, বৌদিয়ে এখনো খাইছইন না মনে হয়, রাগের চোটে কই দিছইন মনে হয়। সকালে শুনছি বড়দা বৌদির একটু ঝগড়া হইছে, তার লাগি মাথা গরম আছলো। আমরা দুইজনে যখন ঝগড়া হয়, আমি কিতা তোমার লগে মাথা বন্ধ করি দেই নি? না তো, করি না তো। তে এক ঘরো থাকি, এক ছাদের নিচে থাকি, একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেলে এটা সলভ করে নিতে লাগে। কিতা লাগি মুখ কালাকালি করে ঘুরতা তুমি? যাও, বৌদির লগে মাতো, বৌদিরে বুঝাও, আর একলগে বইয়া খাইলাও তোমরা। অত কথা মনো লইন না। দুই দিনের সংসার ইয়ার। যাও, আর খাইয়া উইয়া রেডি হইয়া অফিস যাও। ঘরো বইয়া ইয়ে করতে লাগতো না।
তুমি খাইতায় না? আও, আমি বড়দিরে ডাকি গিয়া। বড়দি।
কিতা লাগি আইছো?
সরি বড়দি, আমি তোমারে রাগের মাথায় বহুত তাকে তাকিতে কই দিছি। আর তুমি ভাত খাইলায় না কেনে এখনো? চলো ভাত খাইতায়, চলো।
আমি ভাত খাইতাম না, যা তুই খা গিয়া, যা।
এরকম কেন কও? তুমি তো ক্ষুধা পেটো থাকতে পারো না। চলো না, আমি ভাত বাড়িয়ে দিমু তো খাইমু, চলো।
কেন আইসত? তুই তো কইসলে তুই আমার লগে মাততে না। আইসত কিতার লাগি? যা, তুই খা গিয়া, আমি খাইতাম না।
এটা তো রাগের মাথায় কই দিছি, ওটা আবার তুমি ধরতাইনি। চলো না বর্দি, চলো ভাত খাই, আমারও ক্ষুধা লাগছে পেটো।
তোর রাগ রাগ না? আর আমি সকালে একটু মাথা গরম আসলো, তোর বর্দার সঙ্গে ঝগড়া করছি, একটু সময় তোর একটা কিচ্ছু কই দিছি, আর ফট করে কিতা কইছস তুই আমার সঙ্গে মাততে না? তে মাততে না যখন যা।
তুমি তো আমার বড় বোন, আর আমি তোমার লগে না মাতে থাকতে পারমু? সরি বর্দি, সরি কই আর তো, খানো ধরি আর তো। চলো না এক লগে ভাত খাই, তাইনও বই থাকছইন ভাত খাইতা।
তুইও তো খাইছস না।
চলো, খাইলাই চলো এক লগে, হ্যাঁ? রাগ করিও না আমার লগে।